তোমাদের সবাইকে স্বাগতম আজকে নতুন একটা ভিডিওতে। অনেক দিন হয়ে গেছে যে আমি মূলত কোনো আপডেট নিয়ে আসি না বা কোনো ভিডিও দেই না। অ্যাকচুয়ালি আমার কিছু পার্সোনাল প্রবলেমের কারণে আমি অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়া থেকে কিছুদিনের জন্য দূরত্বে আছি এবং আর কিছুদিন হয়তো থাকবো। সো আজকের ভিডিওটা এটার জন্যই, তোমরা যারা আমাকে অনেকেই ইউটিউব থেকে মেসেজ করতেছো, তোমরা ইউটিউবে কমেন্ট করতেছো, ইভেন আমার পার্সোনালি মেসেজ করতেছো, হোয়াটসঅ্যাপে নক দিচ্ছ যে দাদা আমরা iccr scholarship জন্য অ্যাপ্লাই করব, আপনি আমার এই অ্যাপ্লাই নিয়ে একটু হেল্প করেন বা অন্য কিছু সম্পর্কে তোমরা আমার কাছে অনেক প্রশ্ন করতেছো। সো আমার মনে হলো যে তোমাদেরকে সাহায্য করা বা তোমাদেরকে ইনফরমেশনটা দেওয়া আমার খুবই মানে একটা কর্তব্য বা দায়িত্বর ভিতরেই পড়ে। সো সেটার জন্যই মূলত আজকের এই ভিডিওটা বানানো। সো সবার প্রথমে যেটা আসবে, এই যে iccr scholarship two thousand four twenty ফোরের অ্যাপ্লাই প্রসেসের যত কিছু প্রয়োজন আছে সব কিছু আমি আমার আজকের এই ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো। তোমরা ওয়ান বাই ওয়ান ওই ভিডিওগুলো দেখে তোমরা পুরো অ্যাপ্লাই প্রসেস কিন্তু কমপ্লিট করতে পারবে। সেই ভিডিওগুলোর ভিতরে তোমার ইনক্লুড থাকবে হচ্ছে কি কি ডকুমেন্ট মূলত প্রয়োজন হবে, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট কীভাবে তোমরা ফিল আপ করবে, দেন তোমরা মেডিকেল ইন্স্যুরেন্সের ব্যাপার নিয়ে পুরো ভিডিও একটা দেওয়া থাকবে, তোমরা কিভাবে ইউনিভার্সিটি সিলেক্ট করবে সেটা দেওয়া থাকবে, তোমরা ইজি কিভাবে লিখবে সেটা দেওয়া থাকবে, এবং iccr scholarship apply process two thousand twenty থ্রির যে লিঙ্কটা আছে সেটাও মূলত আমি আজকে এই ভিডিওর ডিসক্রিপশানে আজকে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এবং যেহেতু মোটামুটি আমি এখন ফ্রি আছি, সো সেই সুবাদে তোমরা যদি চাও যে আমরা iccr scholarship two thousand twenty ফোরের নিউ যে প্রসেসের ভিডিওটা সেটা তোমরা যদি চাও আমাকে কমেন্ট করো, এবং তোমাদের ইম্পর্টেন্ট বা তোমাদের প্রয়োজনীয়তা বেসিসে আমি কিন্তু ভিডিওটা তোমাদের জন্য তৈরি করব। যদি তোমরা চাও যে iccr scholarship two thousand twenty ফোরের অ্যাপ্লাই প্রসেসের ভিডিওটা আপলোড করি, তাহলে তোমরা যদি চাও তাহলে আমি আগামী দুই তিন দিনের ভিতরে আমি ভিডিওটা মেক করে তোমাদের সামনে প্রেজেন্ট করব। ওকে, সো এই হচ্ছে মূলত আজকের আপডেট। তোমরা iccr scholarship নিয়ে যত ইনফরমেশন জানতে চাও এই ভিডিও ডিসক্রিপশানটা চেক করো। এই ভিডিও ডিসক্রিপশান এবং পেলে উপরে যে ক্লিক বাটন আছে আইকন, ওখানে তোমরা ক্লিক করো, তোমরা ওখান থেকে সবগুলো লিঙ্ক পেয়ে যাবে এবং তোমরা সেখান থেকে কিন্তু আরামসে দেখে দেখে অ্যাপ্লাই প্রসেস করতে পারবা কোনো রকমের এজেন্সি ছাড়া। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আশা করি নেক্সটের থেকে নিয়মিত তোমাদের সাথে আমি কন্ট্যাক্ট করব, নিয়মিত আপডেট দিব এবং বিভিন্ন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। Thank you.